এই দেখো বন্ধুরা, এখন নিমকি ভাজছি। এই দশটা দশে লাইভটা কাটলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, ময়দা মাখলাম, কালকে সকালের আটা মাখলাম, দিয়ে এই যে নিমকি ভাজছি। তাও আমাকে সাহায্য করেছে, কিছুটা আমি কেটেছি আর পুরোটাই আমার ছোট ছেলে কেটে দিল, না হলে হতো না। একবারে কেটে নিলে তো দলা পাকিয়ে যাবে না। প্রথমে এই থালাটাই আমি কেটেছিলাম, এটা ফাঁকা হয়ে গেছে, আর ও এতগুলো কেটেছে, তাও এক ঝাঁক দিয়ে দিলাম এখান থেকে। ও এতগুলো কেটেছে আমার ছোট ছেলে, আমি গোল গোল করে বেলে দিয়ে চলে এসেছিলাম, ও কেটেছে। আর আমি এখন নিমকি ভাজছি। তো এই ভিডিওটার মধ্যেই কিছু কথা শেয়ার করছি। কথাটা হলো, যারা বাচ্চা বাচ্চা করে চিৎকার করছে, বাবা বাচ্চার প্রতি এত ভালোবাসা, তো তাদেরকে বলছি ওই কিনে খাবার এনে না খাইয়ে বাচ্চার জন্য নিমকি ভাজ আর এটা ওটা ভেজে খাওয়া। বাচ্চা বাচ্চা করে লোকের চেঁচাস না, এই লোকের বাচ্চাকে এই বললো ওই বললো কন্টেন্ট বানাস না, ঠিক আছে? আমার বাচ্চাকে যখন বলেছিল কোথায় ছিলিস তোরা রে, হ্যাঁ কোথায় ছিলিস, বড় বড় ডায়লগ মারিস, হ্যাঁ বড় বড় ডায়লগ মারতে খুব ভাল লাগে। আর অন্যের বাচ্চার বেলায় তখন মৃত্যু কামনা করে, কোথায় ছিলিস রে, হ্যাঁ কোথায় ছিলিস, এই যা পুজোর সময় এরকম ডিস্টার্ব করিস না তো, যা বাড়িতে নিমকি ভাজ, তোর বাচ্চা কাচ্চাকে খাওয়া, সব বাইরে থেকে খাবার এনে খাওয়াস না। এই কোথার খাসি, তোর মায়ের তো মাংস খেয়ে নিয়েছিস, তো তুই একটু ভাজাভুজি করে খা। বাইরে থেকে ফাস্টফুড খেয়ে খেয়ে তো হাতে বারবার আমি আমার বাপের খাচ্ছি, হ্যাঁ বাপেরই খাচ্ছিস তো, বাপেরই খাবি বা মায়ের খাবি, হাড় মাছ খাবি, আর লোকের পিন্ডি চটকাবি। বাপের খেয়ে লোকের পিন্ডি চটকানো, ওই খাবার কোনো গুণ নাই, সালা গোদার খাসি। তো বন্ধুরা এই দেখো এতগুলো নিমকি ভেজেছি, দেখতে পাচ্ছি অলরেডি অনেকগুলো ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আরে ভাই মুখে চপর চপর করলে হবে, কাজে করে দেখাতে হবে। সালা প্যান্টি বৌদি আর গোদার খাসি আরগুলোকে বলছি, মুখে চপার চপার করিস না, আমাদের আবার হেলদিংস লাগে না। আরে বাবা মরকটের বইয়ে তো লাগবেই, চুদনা মালিকের কাছে কতবার যাই, কাস্টমারের কাছে যাই। দেখ সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এগারোটা চল্লিশ বাজছে, এখনো নিমকি ভাজছি। আরে বাচ্চা কাচ্চাদের কথা ভাবতে হয়, এদিকে আবার মাতৃত্ব মাতৃত্ব করে চেঁচাচ্ছে। চল ফুট, তোদেরকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না বন্ধুরা। অবশ্যই আমার নিমকি কেমন হচ্ছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এরকম নিমকি আর চা যদি কেউ খেতে চাও আমার বাড়ি চলে এসো, ফাটাফাট চলে এসো। আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে এক লাখ করে দাও তো, ফটাফট করে এক লাখ করে দাও। এই দেখো আমার এদিকে কথা বলতে বলতে এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে, চলো তুলে নিই। বেশি আবার কড়া করলে তিতো লাগবে, তাই না বন্ধুরা? বেশি কড়া করা যাবে না। সব তুলে নিচ্ছি, চলো পরে কথা হবে তোমাদের সঙ্গে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমার সঙ্গে থেকো। আর আমার মুখটাকে একটু ইগনোর করো, ঘেমে স্নান করে গেছি। Bye bye, love you all.